পীর বলে না যাই বলেন, এরা অনেকটা ভদ্র। বাংলাদেশে যাচ্ছে তাই অবস্থা। আল্লাহ নবী বললেন আফজাল জিক্রি লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশের সবচেয়ে ফেমাস লেটেস্ট জিকির ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এটাই জিকির। নবী পঞ্চাশকে পাস করতে পারে না, আর আমাদের হুজুররা কালেমাকে ভাগ করে ইল্লাল্লাহ জিকির করে দিয়েছে। অবাক, এটা বাংলাদেশের চরমোনাই যে তরিকা আছে না, এটা তাদের জিকির ইল্লাল্লাহ। মানে অবাক, এক কালেমাকে দশ বার ভেঙেছে। কিভাবে ভেঙেছে জানেন চাচা? কালেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। কিছু কিছু আলেমরা ভাবছে এত বড় কালেমা পড়তে গেলেও তো জিহা টিহা বাঁকা হয়ে যায়, ভাব আসে না। তো এই জন্য এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ একে মাঝখান থেকে কাঁচি দিয়ে কেটে দাও। যে কেটে দিয়েছে, লা ইলাহা বাদ, পড়ে আছে কি ইল্লাল্লাহ। এখন জিকির করছে ইল্লাল্লাহ। আর এক তরিকার লোকেরা বলছে না, ইল্লাল্লাহ এটাও বড় হয়ে যায়, এটাও করা যাবে না। এই ইল্লাল্লাহ এটাকে মাঝখান থেকে কাঁচি চালিয়েছে, আর একটা কোপ মেরে দিয়েছে। এখন কি আছে? ইল্লাকে বাদ দিয়েছে, ওরা আছে কি এখন? আল্লাহ। ও জিকির করছে আল্লাহ আল্লাহ, কেউ করছে আল্লাহু আল্লাহু আল্লাহু, আছে না নাই? আর একজন আল্লাহু আল্লাহু, এটাও যেন বড় হয়ে যায়, মানে ও আরো বড় বুজুর্গ হয়ে গেছে। ও তখন বলছে আল্লাহু আল্লাহু, মানে এটাও চলবে না, এটাকে কাটতে হবে। এখন মাঝখানকে আবার কেটে দিয়েছে, এখন আল্লাহ এটাই বাদ, এখন চলে এসেছে কি হু, এখন জিকির করছে শুধু হু। আসে না ভাইজান? দেখবেন আপনি একবার সার্চ করেন জিকিরের কি মানে কি যে, আর আমাদের তাহেরি বাবাজি তো আছে জিকির, ডিজে নিয়ে এক একবার এক এক রকমের জিকির, কখন যে কি নিয়ে যে কি যে বলে, মহা মুশকিল। মানে এক কালেমাকে চার পাঁচবার কাটতে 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 লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা এখন হয়ে গেছে, শুধু হু আ হু আ খ্যা খু চলছে এগুলো। কারণ আমরা সাধারণ আমজাদ ভাবছি হুজুর আমাকে ওজিফা দিয়েছে, পীরের কাছে মুরিদ হয়েছে, পীর সাহেব বলে দিয়েছে প্রতিদিন সকালবেলাতে যখন জিকির করবি কি হবে, এই করবি লা ইলাহা ইল্লাল্লাহ, মানে পদ্ধতি এটা। বলতে এইভাবে লা বলে ডান দিকে ঘুরবি, ইল্লাল্লাহ বলে একটু উপরে তাকাবি, তারপরে আবার নিচে তাকাবি, মানে এইভাবে জিকির করলে নাকি কলব পরিষ্কার হয়। এলো কারা তৈরি করেছে? এটা হুজুরা তৈরি করে দিচ্ছে। আবার বলছে জানি এইভাবে নবী ওজিফা জিকির দেয় নাই, তবে এটা বিদাতে হাসানা, নেন ফেলা, হুজুর যা তৈরি করে তাই হাসানা। আমি বলেছিলাম তো বিদাতে সাইয়া কোনটা রে ভাই? দুনিয়াতে বিদাতে সাইয়া বলে কিছু আছে? বিদাতে সাইয়া ওরা শুধু বলে বিদাত দুই ভাগে ভাগ, একটা বিদাতে হাসানা, একটা বিদাতে সাইয়া। তোকে বলেন যে বিদাতে সাইয়া দুটো উদাহরণ দিয়ে তো দুনিয়াতে বিদাতে সাইয়া কোনটা বলতে পারবে না, কেন নাই? কারণ ওরা যাই তৈরি করে সেটাই হাসানা হয়ে যায়।
তিন নম্বর পয়েন্ট কি বুঝলাম? শরীয়ত তৈরি করা কার কাজ? আল্লাহর। আল্লাহ কি শরীয়তকে কমপ্লিট করেছে? করেছে। নবীদের কাজ কি করা? দিন তৈরি করা না প্রচার করা? দিন প্রচার করা। নবীদের কি এখতিয়ার আছে দিনের মধ্যে কিছু প্রবেশ করানো? না। নবী পঞ্চাশকে পাস করতে পারে না, ও হুজুর কত বড় বড় কুমির শুদ্ধ ইসলামে ঢুকে দিচ্ছে। চার নম্বর একটা প্রশ্ন আসে এবার, বুঝলাম নবীর কাজ দিন প্রচার করা, তৈরি করা নয়, তাহলে নবী মনে হয় আমাদেরকে সম্পূর্ণ ইসলাম থেকে দিয়ে যায়নি, কিছু গোপন করেছিলেন বা কিছু ভুলে গিয়েছিলেন বা কিছু এমন কিছু জ্ঞান শরীয়ত তিনি বলে গেছেন কিন্তু উম্মতকে বলেনি, বিশেষ বিশেষ ব্যক্তিকে বলে গেছে। কেন এই আকীদা সমাজে নেই? আছে। যারা শিয়া তারা দাবি করে যে আল্লাহ নবীর ওপরে নব্বই পারা কোরআন অবতীর্ণ হয়েছিল, তিরিশ পারা তিনি উম্মতকে দিয়ে গেছেন আর ষাট পারা হযরত আলীর কলমে দিয়ে গেছেন। আর আলীর কাছ থেকে আহলে বায়াত পেয়েছে, বারো ইমাম পেয়ে বারো ইমামের কাছে আছে। কেন বাংলাদেশের মমতাজ বলে না কোরআন হচ্ছে নব্বই পারা, তিরিশ পারা জাহেরি আর ষাট পারা বাতেনি? ভাই কথা প্রচার আছে না নাই? তিরিশ পারা জাহেরি মানে মানে যে কোরআন আমাদের কাছে আছে, আর ষাট পারা বাতেনি মানে গোপনে আছে, ওই মানে কেউ জানে না, তার জন্য যাই করুক। বাউলরা বেশি এই কথা বলে। এক শ্রেণী বাউলরা আছে না ভাইজান, ওরা বলে তোমরা তো শরীয়তের মুলবি, তোমরা তো তিরিশ পারা কোরআন নিয়ে লটর বটর করো, ষাট পারা আমাদের কাছে আছে, আর ওইখানে নাকি আছে নামাজ পড়া লাগে না, ওইখানে আছে পেশাব ফেরার পরে পানি লাগে না। একজন বাউলের সঙ্গে কথা বলছি, তো ওনার সঙ্গে কথা বলতে বলতে একটা পর্যায়ে অনেক কথা, মাঝখানে একটা কথা চলে আসে ওনার সঙ্গে। আমি বলছি যে ভাইজান এই যে আপনারা ষাট পাড়া নাকি বাতেনি কোরআন আছে, বলছে হ্যাঁ তোমাদের শরীয়তের বলবি, তোমরা এসব বুঝবে না। তা আমাকে প্রশ্ন করছে যে আপনি প্রস্রাব করে পানি নেন? আমি বলছি সে তো নিই রে ভাই, এখনো মুসলমানরা নেয় তো নেয়, হিন্দুরাও তো শুরু করে দিয়েছে, এটা তো পবিত্রতা নিতেই হবে, নচেত আমি নাপাক থাকবো। উনি তখন বলছে হ্যাঁ এই যে তোমরা শরীয়তের বলবি, বাইরে বাইরে শুধু দেখো। আমি অবাক, বুঝাতে চাই বেচারা কি। একটু বলছে কেন আপনি বেশি ফিরে পানি নেয় না, নেন না? বলছে না আমরা নিই না। আচ্ছা কেন নেন না ভাই? এ তো অবাক করার কথা যে আপনি পেশাব ফিরে পানিও নেন না। বলছে যে আমরা প্রস্রাব ফিরে পানি নিই না, এর গভীর তত্ত্ব আছে। কি তত্ত্ব? বেচারা বলতে চায় না, বলছে বুঝবে না তোমরা, হাসবে। আচ্ছা হাসবো কেন, সঠিক কথা হলে মানবো অবশ্যই আমরাও। বলছে আল্লাহ নবীর নাতি হাসান আর হোসাইন কারবালায় শহীদ হয়ে যায়, শেষে এক টোপ পানি পায় না খেতে, পানির জ্বালায় ছটফট করে মৃত্যুবরণ করে, যে পানি নবীর নাতি নাতনি পায় নাই, আর ওই পানি তুমি এখানে ঢালছো।
চিন্তা করেছেন? ওই যে পানির জন্য সাহাবীরা ছটফট করেছে, নবীর নাতি নাতিরা তারা ছটফট করে মারা গেছে, পানি পায় নাই। আর তোমরা শরীয়তের বলবি সেই পানি তোমাদের এই জায়গাতে ঢালছো, তোমাদের লজ্জা হয় না? তার জন্য ওই পাগল বাউল ফকির ও হচ্ছে পেশাব ফিরে পানি নেয় না। আমি তখন বললাম যে ভাই বুদ্ধি তো ভালোই। তো আমি তাকে দ্বিতীয় প্রশ্ন করলাম, ভাই হাগু করার পরে কি করেন, ওটাকে কি পানি নেন না না ওইভাবে চলতে থাকেন? এই যে বললাম না তোরা বুঝবে না, উঠে চলে যাই। মানে শরীয়তের মধ্যে এই ইসলামের মধ্যেও অনেকগুলো দল আছে, তারা বিশ্বাস করে যে কোরআন হচ্ছে নব্বই পারা।